আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমি আজকে আসলে অনেক অসুস্থ। তো একজন ভাই ভারতে থাকে, তো আমাকে বলছিল যে, "ভাই, আমার একটি ভিডিও খুবই জরুরি। আমাকে দীর্ঘদিন জিন ক্ষতি করছে, অর্থাৎ জিন, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক সব কিছু আমাকে করছে জিন। এই জিনটা সাধারণ কোনো জিন না, এই জিন হলো ইফরিত জিন। এখন এই জিনের আক্রমণে আমি আমার সারাটা জিন্দিগি শেষ।" তার 65 বছর বয়স চলে একজন ভাই। তো তার যৌবনকাল গেছে, এখন বৃদ্ধকালেও একই অবস্থা। আমার কাছে শুনে আসলে খুবই মায়া লাগছে। এই জন্য আমি এই মুহূর্তে ভিডিওটি দিচ্ছি, যেহেতু আমি অসুস্থ, তারপরও ভিডিওটি দিচ্ছি আপনার জন্য। আমার যেই নোটটা থাকবে, আমি যেইভাবে বলবো, যদি আপনি ওইভাবে করতে পারেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। আপনাকে এক গ্লাস পানি নিতে হবে, এইরকম স্বচ্ছ পানি নিতে হবে। এটার মধ্যে গোলাপ জলের হাফ ভিতরে ঢালবেন। ঢালার পরে এটার মধ্যে জোয়ার ভাটার পানি দিবেন। জোয়ার ভাটার পানি এটার মধ্যে দিবেন, দিয়ে সূরা ফালাক, সূরা ফালাক পড়বেন সর্বপ্রথম পাঁচবার সূরা ফালাক। এরপরে সূরা নাস পড়বেন সাতবার, সূরা ফাতিহা পড়বেন সাতবার, সূরা মুজাম্মিল পড়বেন তিনবার, সূরা জিন পড়বেন একবার। যেটা যতবার পড়বেন ততবার ফু দিবেন। এরপরে সূরা বাকারার 30 নাম্বার আয়াত পড়বেন, সূরা আর রহমানের 33 থেকে 36 আয়াত পড়বেন, সূরা আনআমের 128 নাম্বার আয়াত পড়বেন। পড়ে আপনি ওই পানিতে ফু দিয়ে 7 দিন খাবেন। এই 7 দিনের মধ্যে আপনাকে খুব বেশি ডিস্টার্ব করবে 5 দিন পর্যন্ত। 5 দিনের পরে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। কোরআনের উপরে এই বিশ্বাস যদি আপনার থাকে, আপনি আমলটি করেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।